আম্মাজান খাদিজা তো জানে না আমার নবী যে নবী হয়ে প্রকাশ হয়ে গেছে। গেছে স্বামী, আইসছে নবী হইয়া, গেছে মোহাম্মদ ইবনে আব্দুল্লাহ, আসছে মোহাম্মদুর রাসূলুল্লাহ। আম্মাজান খাদিজা তখনও খবর পৌঁছে নাই। আম্মাজান খাদিজা ডাক দিয়া কয়, কেউ কি আপনারে কিছু বলছে নাকি? আপনি আমার কাছে বলেন। তিনি বলো প্রভাবশালিনী মহিলা ছিলেন, উনি টাকাওয়ালা মহিলা ছিলেন, পুত পবিত্রা মহিলা ছিলেন, এই জন্য ওনার নামের উপাধি হয়ে গেল তাহেরা, তিনি পবিত্রা। তার ব্যাপারে কোনো টিটকারি মস্কারা মারার সুযোগ ছিল না। আম্মাজান খাদিজা ডাক দেয়া কয়, আপনি কি কোনো কষ্টে আছেন? কেউ কি আপনাকে কিছু বলেছে? আল্লাহ নবী ডাক দেয়া কয়, না খাদিজা, কেউ আমারে কিচ্ছু বলে নাই। হেরা গুহায় আমি যখন ধ্যানমগ্ন, আল্লাহর এক ফেরেশতা জিবরাইল আমার এসে ডেকে কয়, আমি নাকি মোহাম্মদ ইবনে আব্দুল্লাহ না, আমি নাকি মোহাম্মদুর রাসূলুল্লাহ। এই কথাটা বলার সাথে সাথে একটা কথা আম্মাজান খাদিজা জিজ্ঞেস করেন নাই, কবে থেকে নবী, কে বানাইল নবী, কার জন্য নবী, এই নবী লাস্টিং করবে কতদিন, কোনো কিছু জিজ্ঞেস করলেন না। আম্মাজান খাদিজা শোনার পরে পরে এক বাক্যে রায় দিয়ে দিলেন, আপনি অবশ্যই নবী। নবীজি বললেন আমি নবী, আর আম্মাজান খাদিজার সাথে সাথে স্বীকৃতি দিয়ে দিলেন আপনি অবশ্যই নবী। চারটিখানি কথা মনে করছেন? চারটিখানি কথা মনে করছেন? 15টা বছর সংসার করছে এক লগে, নবীজির কাছ থেকে দেখছে নাকি দেখে নাই? কাছের থেকে দেখা, এক লগে খাইয়া, এক লগে ঘুমাইয়া, এক লগে চললা ফিরা, বুঝা শুননা, কোনো আগে নির্বাচনের আগে টেহা খাইয়া না, বিস্কুট চা খাইয়া না, নবীজির খুশি মনে আম্মাজান খাদিজা রায় দিছে আপনি অবশ্যই নবী। সুবহানাল্লাহ বলবেন না? আপনি এটা যেমন তেমন কথা মনে করেন না। আপনার কাছে মনে হইতেছে এটা তো কোনো কথাই না, ওখানে একটা কথা কইলে বুঝবেন এটা কথা না কি কথা। আজকে এখানে মাহফিলে যারা আছেন, মাহফিল শেষে আপনি বাইক গিয়ে আপনার ওয়াইফ রে কইবেন অলি অলি, নিজের বউরে গিয়া কইেন। আপনারা যারা এখানে আছেন মুরব্বী যারা বিয়া করছেন আর কি, আপনারা বাইক গিয়া সেটা বউরে কইেন অলি অলি, খালি এইটা কইেন, বিড়িয়ে দেখবেন এমন খুশি মনে মান্না নিব, কইব অলি, বিড়ির গন্ধে লগে দিয়ে আর যায় না অলি, ঠিক নি রে? বিড়ির গন্ধে লগে দিয়ে আর যায় না, কথায় কথায় গুমুর করে খিচ্ছা না, তাই অলি।
আসেনি আমরা এই কাজ? আপনার ওয়াইফ আপনার অলি মানে না, আপনি বুজুর্গি বাদ দেহা ভিতর বাড়ির খবর আনলে না বুঝবেন আপনি কতটা বুজুর্গ হইয়া বইয়া রইছেন, ঠিক কিনা কয়? বাইরে দিয়া না ফিটফাট, ভিতরে দিয়া সদরঘাট। আপনার ওয়াইফ আপনার অলি দূরের কথা, আপনার মানুষ মনে করিনি আপনার খাইচতে, ঠিক কিনা কয়? আপনি আর নবীজি আইয়া কইছে আমি নবী, আম্মা জান খাদিজা লগে লগে কয় নবী, এটা যেমন তেমন কথা মনে করেন না, আপনি তো আপনার ঘরও অলি দিয়ে খাওয়াইতেন পারেন না, ঠিক কিনা কয়? কারণ হইল আপনার যে স্বভাব, আপনার যে চরিত্র, আপনার যে কথাবার্তা, আপনার যে আচার আচরণ, আপনার ভিতরে অলির লক্ষণ নাই, এটা দুনিয়ার কেউ জানুক আর না জানুক, এটা জানে আপনার ওয়াইফে, ঠিক কিনা কয়? আপনি হুতনের সময় কেমনে হুতেন এ বিডিয়ে না জানে, তরকারিত নুন না হইলে আপনি যে গুমুর করে কি চালান এ বিডিয়ে না জানে। বুড়া বয়সে গুমুর করে কিল দিয়া বুড়ে ফিটে ধরাই দিছে। খাড়াস কারে কয় চিন্তা করো। হ্যাঁ, বউয়ের গাওয়া আতুডান, একটু চিন্তা করেন, এটা আপনার জীবন সঙ্গিনী। হুন্না লেবাসুল্লাকুম ওয়া আনতুম লেবাসুল্লাহুন্না। এই মহিলা আপনার গায়ের পোশাকের মতো, এটা কোরআন শরীফের আয়াত। আল্লাহ কইছে, ও যত বেড়াইতেছ তোমরা হইলা বেড়িয়েতার গায়ের পোশাকের মতো, আর যত বেরিয়েইতেছ সব হইল বেড়াইতার গায়ের পোশাকের মতো। মুফাসসিরিনে কেরাম এটার ব্যাখ্যায় কয়, আল্লাহ এত টান থাকতে গায়ের পোশাকের মতো আল্লাহ তুলনা দিল গেড়ে, কয় গায়ের পোশাক যেমন শৈল লাগিয়া থাকে, গায়ের পোশাকে যেমন ইজ্জত বাড়ায়, গায়ের পোশাক যেমন শরম ঢাইকা রাখে, ঠিক স্বামী স্ত্রী একজন আরেকজনের ইজ্জত বাড়াবে, লজ্জা ঢাইকা রাখবে, সম্মান বাড়াবে, ঠিক কিনা বলো? কি সুন্দর করে আল্লাহ উদাহরণ দিছে দেখছে। পাঞ্জাবি হইলেও তো কিছু ঢিল ডাল, ভিতরের গেঞ্জি তো সিফা দিয়ে ধরে রয়ে গেল। এটার নাম হলো গায়ের পোশাক, যেটা ওতপ্রোতভাবে আপনার সাথে জড়িত। সুতরাং আপনার স্ত্রী আপনার জীবন সঙ্গিনী, আল্লাহ কয় গায়ের পোশাকের মতো। সুতরাং পরস্পর পরস্পরের জন্য সহায়ক। এ বিশ্ব চরাচরে যা কিছু চিরকল্যাণকর, অর্ধেক তার করিয়াছে নারী, অর্ধেক তার নর। এই পৃথিবীটা এমনি এমনি সাজে নাই, আপনার গৃহস্থীটা এমনি এমনি টিক্কা রইছে না। আপনি ধান রুইছেন, ধান লাগাইছেন, ধান কাটছেন, ধান লইয়া দিছেন, এরপর হিজানের থেকে চাউল কইরা ভাত রান্ধন পর্যন্ত হে বিডিয়ে, ঠিক কিনা কও? না হইলে ধান খাওয়ান লাগলো হইল বেড়াইতে, ধান ধান খাইলে হইল, ঠিক কিনা কর? সুতরাং পুরুষের যেমন অবদান আছে, নারীর অবদান আছে। আপনার নারী, আপনার স্ত্রী যদি সাক্ষী দেয় আপনি ভালো মানুষ, আসলেও আপনি ভালো মানুষ। সুবহানাল্লাহ বলবেন না?